আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে dudh semai recipe প্রস্তুত প্রণালী শেয়ার করছি। প্রথমে আমি একটা ফ্রাই প্যানে এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো এলাচি থেতো করে দিয়েছি, দুই টুকরা দারচিনি, একটা তেজপাতা, কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ হালকা ভেজে নেব। এখন আমি সেমাইটাও ভেজে নেব। সেমাইটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, উল্টে পাল্টিয়ে ভেজে নেব। এখানে এক কাপ সেমাই আছে। দুধ সেমাই রান্নার সময় খুবই মনোযোগী হতে হবে। এটা যদি পাতলা হয় খেতে পাঞ্চে লাগবে, আবার বেশি ঘন হয়ে গেলে টাইট হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমি আগে থেকে দুধটা জাল করে রেখেছিলাম এক লিটার। দিয়ে দিচ্ছি আধা কাপ চিনি, আধা কাপ মিল্ক পাউডার। ভালো করে নাড়তে থাকবো যেন মিল্ক পাউডারটা গলে যায়, দলা পাকিয়ে না থাকে। দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি লবণ। মিষ্টি খাবারে লবণ দিলে মিষ্টি ব্যালেন্সটা ঠিক থাকে, খেতেও ভালো লাগে। এই তো দুধটা বলক উঠেছে। আমি আরেকটু জাল দিয়ে ঘন করে নিব। দুধটা যত ঘন হবে খাবার টেস্টটা ততটাই ভালো লাগবে। এখন আমি দিয়ে দিচ্ছি সেমাই। এক কাপ সেমাইয়ের জন্য আমি এক লিটার তরল দুধ দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি আধা কাপ মিল্ক পাউডার। নেড়ে দিব।
এই তো বলক উঠেছে, আমি আরেকটু জাল করে নেব, কারণ আমার কাছে মনে হচ্ছে বেশি এখনও পাতলা আছে। এই যে আমি ঘনত্ব দেখে দিচ্ছি, এখন পারফেক্ট আছে। এখন আমি চুলা থেকে তুলে নেব। ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে। আর এই যে এলাচি দারচিনিগুলো তুলে ফেলবো। তৈরি হয়েছে দুধ সেমাই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। কার কার দুধ সেমাই পছন্দ কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।